House of the Dragon season 3 এর শুটিং সেট থেকে আমরা সবাই confirm rogue prince daemon Targaryen এবং অ্যালিসেন্ট হাইটাওয়ারের ছোট পুত্র Daeron টারগেরিয়ানের story line specially Battle of টাম্বলটনের গল্পটা মেইন বইয়ে ফায়ার অ্যান্ড ব্লাডে জর্জ আর আর মার্টিন যেভাবে লিখেছেন তার থেকে ভিন্নভাবে অ্যাডাপ্ট করা হচ্ছে। সুতরাং আমার মতো যারা মেইন বুক সোর্সের প্রতি বেশি আগ্রহী তাদের জন্য আজকের ভিডিওতে আপনাদের জানাবো সম্ভবত ডান্স অফ ড্রাগন এরা থেকে টারগেরিয়ান ডাইনেস্টির সবচেয়ে নম্র, ভদ্র, নীতিবান প্রিন্স Daeron টারগেরিয়ানের জীবনের গল্পটি। তো চলুন শুরু করা যাক। তবে তার আগে এক্ষুনি এই ভিডিওতে একটা লাইক ঠুকে দিন প্লিজ, যেন বাংলা ভাষী সমস্ত আইস অ্যান্ড ফায়ার ফ্যানদের নিকট ইউটিউব অ্যালগোরিদম এই ভিডিওটি রেকমেন্ড করে। House of the Dragon season 1 এবং 2-তে ইচ্ছে করেই আমাদেরকে অ্যালিসেন্ট হাইটাওয়ার ও ভিসেরিস টারগেরিয়ান দম্পতির কনিষ্ঠ পুত্র Daeron টারগেরিয়ানকে দেখানো হয়নি। ইভেন তার নামটা আমরা প্রথমবার শুনি সিজন 2 এর মাঝামাঝি, যখন অ্যালিসেন্টের ভাইয়ের সাথে গ্রিন কুইনের বার্তালাপ চলছিল। আর সিজন 2 এর একদম শেষে সরাসরি চেহারা না দেখিয়ে ব্লু কুইন she dragon ট্যাসেরিয়নকে দেখানো হয় হাইটাওয়ার আর্মির সাথে উড়ে বেড়াচ্ছে। কিন্তু মেইন বইয়ে ডান্স অফ ড্রাগনের ঘটনা শুরু হওয়ার মেলা আগেই Daeron টারগেরিয়ানের ইভেন্টফুল প্রেজেন্স ছিল। অবশ্য মেইন বইয়ের মতো house of the dragon শোয়েও পুরো গ্রিন টিমকে একটা নেগেটিভ শেডে দেখানো হয়েছে। যদি সাদা চোখে দেখেন, গ্রিন টিমের প্রতিটি মেম্বারকে খুবই শীতল, কঠিন, নিষ্ঠুর, সর্বদা ক্ষমতার লোভে ষড়যন্ত্রকারী হিসেবে পোর্ট্রে করা হয়েছে। তবে এই সদা ভিলেন গ্রিন টিমের মাঝে আশা, আকাঙ্ক্ষা আর ইতিবাচকতার সুন্দর আলো ছড়িয়ে সবার মন জয় করেছিল young Daeron Targaryen. King Viserys এবং অ্যালিসেন্টের সকল সন্তানদের মধ্যে নোবেল, গুড, লাইকেবল এবং মোস্ট পপুলার বাচ্চা ছিল Daeron Targaryen. পুরো সেভেন কিংডম জুড়ে Daeron টারগেরিয়ানের হ্যান্ডসামনেস, গুড লুকস, নম্রতা এবং ভদ্রতার খ্যাতি ছড়িয়েছিল। স্পেশালি তার বাকি দুই ভাইয়ের তুলনায় Daeron টারগেরিয়ানের আচার ব্যবহারের সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। কিন্তু এর মানে এই নয় যে Daeron নিতান্তই আলা ভোলা, সহজ সরল, কিছুই না বোঝা বাচ্চা একটা ছেলে। অ্যালিসেন্ট হাইটাওয়ারের টক্সিক প্যারেন্টিং এর ফলস্বরূপ রেনিরার দুই শিশুপুত্র জ্যাকারিস এবং লুসিরিসের সাথে প্রায়শই লড়াই হতো ড্যারনের। শোয়ে আমরা এর ছোটখাটো ঝলক দেখেছি অ্যামন্ড এবং অ্যাগনের সাথে। ড্যারনও এই লড়াইয়ের সমান ভাগিদার ছিল, কিন্তু অ্যামন্ডের মতো শুধুমাত্র তীক্ষ্ণ চোখে আয়রন থ্রোনের জন্য নয়, Daeron তার ভাইদের একদম মন থেকে ভালোবাসত, যার ফলে বাকি টার্গেরিয়ানদের মতো অহংকারী নয়, কিন্তু ভাইদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করা ড্যারনের প্রশংসায় পঞ্চমুখ হতো সবাই। Daeron মাত্র 6 বছর বয়সে ড্রাগন টেসারিয়নের সাথে বন্ড করে। অটো হাইটাওয়ারের পরামর্শে ড্যারনকে তার ড্রাগন সহ দ্য রিচে পাঠিয়ে দেয়া হয় হাইটাওয়ার ফ্যামিলির উত্তরাধিকার করে। একটা জলজান্ত ড্রাগন সহ কিং ভিসেরিসের কনিষ্ঠ রাজপুত্র তার মামার বাড়ি হাইটাওয়ারে বড় হচ্ছিল, ওয়েস্টারসের একেবারে শেষ প্রান্ত পর্যন্ত টারগেরিয়ান ডাইনেস্টি ছড়িয়ে দেবার লক্ষ্যে। কিন্তু এর মধ্যে শুরু হয় আয়রন থ্রোন নিয়ে Targaryen civil war, Dance of the Dragon.
Daeron Targaryen অটোর ভাই হোবার্ট হাইটাওয়ারের তত্ত্বাবধানে শিক্ষা দীক্ষায় বড় হচ্ছিল। ব্ল্যাক ভার্সেস গ্রিনের যুদ্ধে সর্বদাই কার পক্ষে কয়টা ড্রাগন আছে সেটা একটা বড় ফ্যাক্টর ছিল। ওল্ড টাউন জুড়ে শত সহস্র মাইলের মধ্যে শুধুমাত্র একা ড্যারনের নীলচে ডানার কপার রঙের ড্রাগন টেসারিয়ন গ্রিন টিমের জয় সুনিশ্চিত করতে যথেষ্ট ছিল। আমরা সিজন 2 এর শেষে অরমন্ড হাইটাওয়ার নেতৃত্বে যে টিমের সাথে টেসারিয়নকে দেখেছি, এই দলটির প্রথম বড় যুদ্ধ হবে ব্যাটেল অফ হানিওয়াইন। আমি ঠিক শিওর না মূল সিরিজে এই যুদ্ধটি দেখানো হবে কিনা, নাকি জাস্ট ব্যাকগ্রাউন্ডে কাহিনী বলে দেওয়া হবে। তবে ড্যারন তার ড্রাগন নিয়ে প্রথমবারের মতো অ্যাক্টিভ ফাইটে অংশ নিবে এই ব্যাটেল অফ হানিওয়াইনে। এই যুদ্ধে প্রথম দিকে অরমন্ড হাইটাওয়ার প্রায় পরাজিত হয়ে যাচ্ছিল, কিন্তু ড্রাগন টেসারিয়ন নিয়ে ড্যারন টারগেরিয়ানের নীলচে আগুন বর্ষণে জয় হবে গ্রিন টিমের। এই যুদ্ধের পরপরই ড্যারনকে নাইট হিসেবে স্বীকৃতি দেওয়া হবে এবং ড্যারনের সহজাত ফিয়ারলেস প্রবৃত্তি তাকে একটি নতুন উপাধিতে ভূষিত করবে, ড্যারন the daring. এই ডেয়ারিং ডাকনাম এমনি এমনি দেয়া হবে না ড্যারনকে। যথেষ্ট পরিমাণে সাহসিকতা এবং শক্তি প্রদর্শন করার পরেই এই নাম অর্জন করবে ড্যারন। রেনিরা টারগেরিয়ান যখন কিংস ল্যান্ডিং দখল করে নেয়, বাকি সবার মতো হাইটাওয়ার আর্মিও রওনা দেয় সেদিকে। বাই the way, Rhaenyra কোন যুদ্ধের মাধ্যমে কিংস ল্যান্ডিং দখল করে সেটা নিয়ে আমি ভিডিও অলরেডি বানিয়ে রেখেছি আমার চ্যানেলে, I button এবং ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। কিংস ল্যান্ডিং এর রাস্তায় যাবার সময় ড্যারনের বীরত্বের ফলে একের পর এক শহর আর সেই শহরের লর্ড যারা কিনা রেনিরার প্রতি অনুগত ছিল তাদেরকে পরাজিত করতে শুরু করে হাইটাওয়ার আর্মি, যেমন গোল্ডেন গ্রোভের লর্ড রোয়ান, ওল্ড ওক সিটির দ্য ওকার্টস এবং শেয়ার আইল্যান্ডের লর্ডসদের। মূল বইয়ের সাথে শোয়ে আর যে সমস্ত চেঞ্জ করা হয়েছে তার মধ্যে অন্যতম হল হেলেনার ছোট পুত্র মেলোর টারগেরিয়ানের কাহিনী। daeron targaryen যখন হাইটাওয়ার আর্মি নিয়ে টাম্বলটনের দিকে এগুচ্ছে, তার থেকে অল্প কিছু দূরত্বে বিটার ব্রিজ নামে ছোট্ট একটি শহরে ড্যারনের ভাতিজা মেলোর টারগেরিয়ানের ভয়াবহ করুণ মৃত্যু ঘটে। সে কাহিনী এতটাই হৃদয় বিদারক যে আমি আপনাদের এখানে কিছুই বলবো না, সহ্য করতে পারবেন না। আমি আলাদা বিশাল ভিডিও বানিয়ে রেখেছি এ নিয়ে বিস্তারিতভাবে, এই ভিডিও শেষ করার পরে দেখবেন, ওকে? তবে ড্যারন যখন এই সংবাদ শোনে তখন তার রুদ্রমূর্তির প্রবল প্রতাপের সাক্ষী হয় ওয়েস্টারসবাসী। টাউনের লেডি ক্যাসওয়েলকে ফাঁসিতে ঝুলিয়ে ছোট্ট বিটার ব্রিজকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয় ক্রুদ্ধ ড্যারন। I button এবং ডিসক্রিপশনে এই ভিডিওটিরও লিঙ্ক পাবেন। ড্যারন ক্রুদ্ধ হলেও বাকি টার্গেরিয়ান প্রিন্সদের মতো ক্রোধে অন্ধ হয়ে সবাইকে ড্রাগন ফায়ারে পোড়াতে শুরু করেনি। বিটার ব্রিজ টাউনের বাসিন্দাদের পৈশাচিকতার শাস্তি ড্যারন দিয়েছে নিষ্ঠুরভাবেই, কিন্তু যুদ্ধের বাকি ক্ষেত্রসমূহে এই টার্গেরিয়ান প্রিন্সের জাস্টিস এবং নীতিবান আচরণ পুরো ওয়েস্টারস জুড়ে প্রশংসিত হচ্ছিল। সেই প্রশংসার ঝড় এসে রেনিরা টার্গেরিয়ানের কানেও পৌঁছে, আর তাই তো এই আর্মিকে রুখতে টাম্বলটন টাউনে ড্রাগন নিয়ে হিউ হ্যামার এবং উলফাইটকে পাঠিয়েছিল Black Queen. মূল বইয়ে টাম্বলটনের দুটো বিশাল যুদ্ধ হয়েছিল। আমি দুটো যুদ্ধ নিয়ে একসঙ্গে বড় একটা ভিডিও অলরেডি বানিয়ে রেখেছি। এখানে শুধু ড্যারনের অংশটুকু বলবো, কারণ সিজন 3-তে তাকে পারফেক্টলি পোর্ট্রে করা হবে না বলে মনে হচ্ছে। ফার্স্ট ব্যাটল অফ টাম্বলটনে ওয়েস্টার্সবাসী দেখেছিল বেইমানি, ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা, সন্দেহ, মিথ্যাচার, মান, অভিমান আর যুদ্ধজয়ের উন্মত্ত পৈশাচিকতা। আমি এখানে স্পয়লারের ভয়ে একদম স্পষ্ট করে বলে দিচ্ছি না কার সাথে কি ঘটেছিল, শুধু এটুকু বলবো ফার্স্ট ব্যাটল অফ টাম্বলটনের একমাত্র পজিটিভ দিক হলো নিজের হাইটাওয়ার সৈন্যদের লালসা থেকে টাম্বলটনের অসহায় নারী শিশুদেরকে Daeron Targaryen এর বাঁচানোর জন্য ব্যর্থ চেষ্টা। জি প্রিয় দর্শক, ব্যাটল অফ টাম্বলটনে ড্যারনের আর্মি এবং ড্রাগনের বিজয় হলেও নেতা হিসেবে পরাজিত হয়েছিল Daeron Targaryen পার্সোনালি। কিছু মাস পরে সেকেন্ড ব্যাটল অফ টাম্বলটনে ওয়েস্টার্সবাসী দেখেছিল লয়ালিটির জাজ্বল্যমান প্রমাণ। শুধু মানুষ নয়, যার যার রাইডার মারা যাবার পরেও ড্রাগনরা নিজ নিজ রাইডারের পক্ষে যুদ্ধ করে প্রাণ বিসর্জন দিয়েছিল এই সেকেন্ড ব্যাটল অফ টাম্বলটনে। তা আবার একটি দুটি নয়, চার চারটি ড্রাগন মারা যায় এই যুদ্ধে। তবে আমাদের ড্যারন the daring এই যুদ্ধে প্রপারলি অংশই নিতে পারেনি। টাম্বলটনের প্রথম যুদ্ধে রেনিরা টার্গেরিয়ান আপন মানুষদের বেইমানিতে পরাজিত হয়েছিলেন। টাম্বলটনের দ্বিতীয় যুদ্ধে ড্রাগন ফায়ারে আগুন লেগে যাওয়া তাঁবুর ভেতরে কে বা কাহারা যেন ছুরির আঘাতে হত্যা করে অ্যালিসেন্টের তৃতীয় পুত্র Daeron টার্গেরিয়ানকে। কেউ বলে কোনো ব্ল্যাক টিমের সোলজার সুযোগ পেয়ে হত্যা করেছে ড্যারনকে, আবার কেউ বলে গ্রিন টিমেরই কোনো লর্ড ড্যারনকে হত্যা করেছে। কারণ তখনকার পরিস্থিতি অনুযায়ী গ্রিন টিমের পক্ষে আয়রন থ্রোনের একমাত্র উত্তরাধিকার ছিল Daeron Targaryen. হয়তো গ্রিন টিমের এত এত লর্ডের মধ্যে কেউ বা কাহারা চিন্তা করেছিল যুদ্ধ করছি আমরা সবাই, কিন্তু একমাত্র টার্গেরিয়ান হওয়ার কারণে আয়রন থ্রোনে বসবে Daeron Targaryen, তাই সুযোগ বুঝে তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হলো। তবে মৃত্যু যেভাবেই হোক না কেন, Daeron Targaryen একজন আদর্শ নীতিবান টার্গেরিয়ান প্রিন্স রূপে ওয়েস্টারসের ইতিহাসে অমর হয়ে থাকবেন। বই থেকে ব্যাটল অফ টাম্বলটনের পুরো গল্পটি জানতে স্ক্রিনে আসা এই ভিডিওতে ক্লিক করুন, আর মেইন শো থেকে একদমই বাদ দেয়া মেলোর টার্গেরিয়ানের ঘটনাটা জানতে এই ভিডিওতে ক্লিক করুন। চলুন কথা বলি ফায়ার অ্যান্ড ব্লাডের এই গল্পটিতে। এই ভিডিও থেকে বিদায়, টাটা।